বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল ওপেনার Tamim Iqbal. অনেকদিন ধরেই গুঞ্জন ছিল দেশের ইতিহাসের অন্যতম সফল ওপেনার ও সাবেক অধিনায়ক Tamim Iqbal Bangladesh cricket বোর্ডের আসন্ন নির্বাচনে অংশ নেবেন। অবশেষে সেই গুঞ্জনই সত্যি হলো। জাতীয় দৈনিক কালের কণ্ঠকে দেওয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন তামিম। অক্টোবরে অনুষ্ঠেয় বিসিবি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিলেন তামিম। তবে বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী সরাসরি সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ নেই। প্রথমে পরিচালক হিসেবে নির্বাচিত হতে হয়, তারপরে সভাপতির পথে এগোনো সম্ভব। তামিমও সেই নিয়ম মেনেই এবার নির্বাচনী লড়াইয়ে নামছেন। নির্বাচনে অংশ নেওয়া প্রসঙ্গে তামিম বলেন, যদি জিজ্ঞেস করেন বিসিবি নির্বাচনে অংশ নেব কিনা, এটা বলতে পারি যে আমার খুব ভালো সম্ভাবনা আছে, এবার নির্বাচন করছি আমি। নির্বাচনে জিতলে কি করবেন তামিম, এমন প্রশ্নের জবাবে খোলামেলা কথা বলেছেন সাবেক এই অধিনায়ক। জানিয়েছেন, শুধু প্রতিশ্রুতির বন্যায় না ভেসে বাস্তবায়নযোগ্য অল্প কিছু কাজের দিকেই নজর রাখবেন তিনি। নির্বাচনে জিতলে চার বছরের জন্য বাংলাদেশ ক্রিকেটের সেবা করবেন আপনি। এই সময়ের মধ্যে খুব বেশি কিছু ভাবতে গেলে তেমন কিছুই করতে পারবেন না, সব কিছুই বকেয়া রয়ে যাবে। অনেক মানুষকে আমি নির্বাচনের আগে বলতে শুনি, এটা করে ফেলবো, ওটা করে ফেলবো, শেষ পর্যন্ত কিছুই হয় না। আমি মনে করি আমার ফোকাস থাকা উচিত সর্বোচ্চ দুটি বা তিনটি বিষয়ের উপর। এর চেয়ে বেশি দিকে দৃষ্টি থাকলে মনে হয় না বাস্তবায়ন করতে পারবো। বাংলাদেশের সাবেক অধিনায়ক মনে করেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি হলো বাংলাদেশ ক্রিকেটের সুযোগ সুবিধা বাড়ানো। বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে সবচেয়ে বেশি কী দরকার? কাছাকাছি সময়ের মধ্যে যেহেতু ক্রিকেট ছেড়েছি এবং বিশ থেকে পঁচিশ বছর ধরে ক্রিকেটের সঙ্গে জড়িত, আমার কাছে মনে হয় এই মুহূর্তে সবচেয়ে জরুরি হলো বাংলাদেশ ক্রিকেটের সুযোগ সুবিধা বাড়ানো। আপনার কাছে খেলোয়াড়, কোচ সবই আছে, কিন্তু নতুন খেলোয়াড় বের করার অবকাঠামো নেই। যে খেলোয়াড়রা আছে তাদের উন্নতির জন্য কোনো জায়গাও নেই। ঘুরে ফিরে ওই একাডেমি মাঠে অনুশীলন করার জন্য আসতে হয়। এখনও বিপিএল বা ডিপিএল এর সময় একটি মাঠে সাতটি দল অনুশীলন করে। বিসিবিকে বিশ্বের সেরা পাঁচটি ধনী ক্রিকেট বোর্ডের একটি হিসেবে বিবেচনা করা হয়। বলা হয় যে তেরোশো কোটি টাকার এফডিআর আছে, অথচ ইংলিশ কাউন্টির একটি দলের মতো সুযোগ সুবিধাও আপনার নেই। আন্তর্জাতিক ক্রিকেটের দীর্ঘ ক্যারিয়ারে বাংলাদেশের অনেক দারুণ অর্জনের সাক্ষী Tamim Iqbal. তামিমের রানে, চারে, ছক্কা, সেঞ্চুরিতে এসেছে বহু স্মরণীয় জয়। আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছেন অনেকদিন ধরে। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন Tamim Iqbal. তবে ঘরোয়া ক্রিকেটে খেলা চালিয়ে গেছেন তামিম। ফরচুন বরিশালের হয়ে জিতেছেন বিপিএলের টানা দুই শিরোপাও। এবার বিসিবি নির্বাচনে অংশ নিচ্ছেন এই তারকা ওপেনার। নির্বাচিত হলে পরিচালক হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি ভবিষ্যতে সভাপতি হওয়ার সুযোগ থাকবে তার সামনে। Nivedita Binta Wadud, bdcrictime.